হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আপনি যদি কখনো এমন একটা জায়গায় যান যেখানে গাড়ির ব্রেক ছাড়লে সেটা উল্টো দিকের ঢাল বেয়ে নিজে নিজেই ওপরের দিকে উঠে যায়, আপনি কি বিশ্বাস করবেন? এটা কি প্রাকৃতিক কোনো ভ্রম নাকি অদৃশ্য কোনো শক্তির খেলা? আজ আমরা চলেছি লাদাখের সেই রহস্যময় চুম্বক পাহাড়ে, যেখানে প্রকৃতি নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দেয় বিজ্ঞানের দিকে, যাকে ঘিরে ছড়িয়ে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, স্থানীয় বিশ্বাস আর বহু অজানা কাহিনী। চুম্বক পাহাড় বা Magnetic Hill অবস্থিত লাদাখের লে শহরের প্রায় তিরিশ কিলোমিটার দূরে। জাতীয় সড়ক এনএইচ ওয়ান ধরে যেতে যেতে হঠাৎই রাস্তার এক অংশে গিয়ে সব কিছু বদলে যায়, যেটি লে থেকে কার্গিলের দিকে যায়। পাহাড়ের উচ্চতা প্রায় চোদ্দ হাজার ফিট এবং আশেপাশে একেবারে রুক্ষ ও শুষ্ক পার্বত্য এলাকা। এখানেই ঘটে সেই অদ্ভুত ঘটনা, যেখানে গাড়ি আপনা থেকেই উঠতে শুরু করে পাহাড়ের দিকে। এখন প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? যদি আপনি এই নির্দিষ্ট Magnetic Hill পয়েন্টে গাড়ি চালিয়ে এসে ব্রেক ছাড়েন, তাহলে গাড়ি পেছন দিকে না গিয়ে ধীরে ধীরে সামনের দিকে উঠতে শুরু করে, আশেপাশে কেউ না থাকলেও, কোনো ধাক্কা ছাড়াও গাড়ি যেন এক অদৃশ্য শক্তির দ্বারা টানা হচ্ছে ওপরের দিকে। অনেকেই বলেন এটা চুম্বকীয় শক্তির প্রভাব। তাদের মতে পাহাড়ে এক ধরনের চুম্বকীয় আকর্ষণ আছে, যা গাড়ির ধাতব কাঠামোকে টেনে নেয়। কিন্তু এই তত্ত্ব পুরোপুরি গ্রহণ করেনি বিজ্ঞানীরা। মূল ব্যাখ্যাটি হল, এটি আসলে একটি OpticalIllusion. পাহাড়ের ঢাল আর আশেপাশের ল্যান্ডস্কেপকে এমনভাবে সাজানো যে আমাদের চোখ বোকা খায়। যা নিচের দিকে ঢাল মনে হয়, আসলে সেটা সামান্য ওপরের দিকে, আর তাই নিচে গাড়ি চললে মনে হয় সেটি নিজে নিজে উঠছে।
লাদাখের বৃদ্ধ রামালা বলেন, এটা কোনো মাটি নয়, এটা শক্তির ক্ষেত্র। যারা মন দিয়ে বিশ্বাস করে তারা দেখবে গাড়ি নিজের ইচ্ছেতেই উঠে যাচ্ছে। স্থানীয় মানুষরা কিন্তু একে সাধারণ ঘটনা বলে মনে মানেন না। স্থানীয় লাদাখবাসী মনে করেন এই রাস্তা স্বর্গের রাস্তা। তাদের মতে এটি একটি পবিত্র পাহাড়। বহুদিন আগে এখান দিয়ে এক সন্ন্যাসী যেতেন ধ্যান করতে। তার আশীর্বাদে নাকি এখানে এক আধ্যাত্মিক চৌম্বকত্ব তৈরি হয়েছে। অনেকে বিশ্বাস করেন যদি কারোর আত্মবিশ্বাস থাকে তবে সে এই পাহাড়ের চুম্বক শক্তি অনুভব করতে পারবে। আর যারা সংশয়ী তাদের গাড়ি নাকি এক চুলও নড়ে না। কেউ কেউ বলেন এই জায়গা ইউএফও ল্যান্ডিং জোন। কয়েকটি রিপোর্ট বলছে রাত্রের বেলা আলো দেখা গেছে। কিছু সময়ের জন্য মোবাইল জিপিএস কাজ বন্ধ করে দেয়। আর কনস্পিরেসি থিওরিস্টরা বলেন বা বিশ্বাস করেন এখানে ভূগর্ভে রয়েছে প্রাচীন কোনো শক্তি কেন্দ্র। প্রশ্নটা দেখা দেয় এখানেই, যদি সবটাই বিভ্রম হয় তবে কেন নাসার মতো প্রতিষ্ঠান এখানকার ম্যাপিং করে রেখেছে? কেন এই জায়গা বিমান ও নেভিগেশন ম্যাপে স্পেশাল মার্ক হিসাবে থাকে? প্রতিদিন শত শত পর্যটক আসেন এই অভিজ্ঞতা নিতে। গাড়ি নির্দিষ্ট চিহ্নে থামানো হয়, ব্রেক ছাড়া হয়, আর তারপরে দেখা যায় গাড়ি ধীরে ধীরে সামনের দিকে গড়াচ্ছে। অনেকে ভিডিও করে, কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে বলেন ম্যাজিক দেখলাম। কিছু পর্যটক বলেন গাড়ি যেন টানা হচ্ছে ওপরের দিকে। কেউ বলেন এই জায়গার মধ্যে এক অন্যরকম শক্তি আছে। ভারতীয় সেনাবাহিনীও এই জায়গার রহস্য নিয়ে তদন্ত করছে। তারা বলছে এখানে কোনো ম্যাগনেটিক ফোর্স কার্যকর নয়। এই নামে নাম হওয়া সত্ত্বেও আসলে গাড়ি বা কম্পাসের ওপর তেমন কোনো চৌম্বক প্রভাব পড়ে না। কম্পাসের সূচও বেশিরভাগ সময় ঠিকঠাকই থাকে, তাই একে শুধু নামের জন্য Magnetic Hill বলা হয়। এই ধরনের GravityHill বা চুম্বক পাহাড় শুধু লাদাখেই নয়, পৃথিবীর আরও অনেক জায়গায় আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে GravityHill নামে বহু স্থান আছে। কানাডার মংটন Magnetic Hill, দক্ষিণ কোরিয়ার জেজু আইসল্যান্ড, এইসব জায়গায়ও একই রকম OpticalIllusion কাজ করে।
আসলে বাস্তবতা সবসময় চোখে দেখা যায় না। আমরা যা দেখি তা হয়তো সত্যি নয়, আর যা সত্যি তা চোখের আড়ালেও হতে পারে। এই পাহাড় আমাদের শেখায় জীবনের অনেক রহস্য চোখের বিভ্রমে ঢাকা থাকে। এটি শুধুই একটি OpticalIllusion নয়, এটি আমাদের মানসিক বিভ্রান্তি আর অনুভবের মধ্যেকার ফারাকটাও চোখে দেখিয়ে দেয়। অন্যদিকে বিজ্ঞান বলছে এটা শুধু ভ্রম, অন্যদিকে মানুষের অনুভব বলছে এটা এক অদৃশ্য শক্তির স্পর্শ। তবে একথা সত্যি, এই হিল এর রহস্য আজও হাজারো মানুষের কল্পনাকে নাড়িয়ে দেয়। বিজ্ঞান হয়তো সব বুঝিয়ে দিতে চায়, কিন্তু সব অনুভব কি ব্যাখ্যা করা যায়? আপনি যদি লাদাখ যান তাহলে এই চুম্বক পাহাড় একবার কিন্তু দেখে আসতেই হবে। চোখে দেখা ও হৃদয়ে অনুভব করার মধ্যে পার্থক্যটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন। Magnetic Hill হয়তো শুধু একটা ভ্রম, কিন্তু সেই ভ্রমেই তো কল্পনার জন্ম, কল্পনাতেই তো গল্প, আর এই গল্পেই তো আমাদের বেঁচে থাকা। তাই আপনি যদি কখনো লাদাখ যান, একবার ঘুরে আসুন এই রহস্যময় পাহাড়ে। হয়তো আপনিও ফিরে এসে বলবেন, আমি একটা অসম্ভব অনুভব করে এসেছি।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আগুনে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প ফিরাটা, স্মৃতিরা যেন এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।